চরটার নাম কি?
এটা নন্দলালপুর।
আপনার চরটা পড়ছে কত বছর যাবত?
দিকে তো পরে আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর। পানি ওঠে না আপনার চরে?
না, পানি ওই যে এই চার পাঁচ বছর আগে একবার উঠছিল, আর ওটা নেই।
আর ওঠে নাই। আপনাদের সংসার চলে ওই চরের মানুষের?
আমরা ধরেন কেউ ওই মাছ ধরে, কেউ ওই চায়না পাতে, কেউ ওই ধান কাটে, কেউ ওই যে গরু পালে, কেউ ঘাস কাটে, নানান পথের বিভিন্ন কাজ।
খামার নাই?
কেউ গরুর খামার, কেউ আবার কলা বাগান।
আপনাদের এখানে কলা বাগান কিরকম আছে?
কলা বাগান কয়েকটা আছে,
কয়েকটা আছে। কয়শো বিঘা করে কলা বাগান?
একটার মধ্যে তিরিশ চল্লিশ পঞ্চাশ
জমি ভাড়ায় চলে না বা সনকালীন চলে না?
চলে।
কত করে বিঘা?
সস্তা, তিন হাজার দুই হাজার জমি বুঝে।
হ্যাঁ, জমি বুঝে। আপনাকে এই চরে আসলে পরে জমি ভাড়া নিতে চাই যদি, পারবো না?
হ্যাঁ পারবেন।
কিভাবে নিব?
এক ওই মালিক যারা আছে গ্রামের যাদের ক্ষেত, ওখানে ওই এক বাজারে বইয়াই করলে সবাই কব যে আমরা, আপনি যদি কোন আমি একশো বিঘার দরকার, পঞ্চাশ বিঘার দরকার, তাহলে ওই সবাই কব যে আমরা এই এরিয়া আপনার দিয়ে দেবেন। যার যেহেনি পরে ওখানে তার হেনি টাকা দিয়ে দেবেন।
টাকা দিয়ে দিব।
হ্যাঁ, ওই বছরে
কিভাবে নেয়? বছরে তো টাকা দেয় ঠিক আছে, দলিল করে বা স্ট্যাম্প করে, মানে কি এর মাধ্যমে?
ইস্টাম করে যেমন আমরা বছরে বছরে খাজনা বছর বছর দিবেন।
হ্যাঁ। আর কিনতে পাওয়া যায় না?
কিনতে পাওয়া যায়, কিন্তু কিনতে তো এক একখানে পঞ্চাশ বিঘা পাবেন না।
পঞ্চাশ বিঘা না, দুই বিঘা, তিন বিঘা, এক বিঘা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়।
দেখা যায় বাংলার বুকে অনেকে নদীতে বাড়ি করে ভেঙে গেছে।
হ্যাঁ যায়
অনেকে দেখা যায় যে আপনি দুই চার পাঁচ ভাই, বাপের আসলে দশ ডিসমিল, ও তো থাকতে পারবো না।
না।
দেখা যায় বাইরে দিয়ে হ্যাঁ ফাঁকে এসে বাড়ি করে রইলো,
হ্যাঁ বেচে দুই বিঘা চার বিঘা পাঁচ বিঘা দশ বিঘা পর্যন্ত বেচে।
বেছে না। হ্যাঁ, কত করে বিঘা বিক্রি হয়?
এখন বর্তমান আছে এক লাখ আশি হাজার নব্বই হাজার, আবার এক জায়গা বুঝছে।
জায়গা বুঝছে উঁচা নিচে দলিল হয়তো এগুলো না, রেকর্ড আছে না এগুলো সব
হ্যাঁ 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 সব দলিল। হ্যাঁ এস আর এস দিয়ারা, হ্যাঁ রেকর্ড আছে।
সবই।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
যে জায়গায় আপনি বসে আছেন এটুকু নাম কি?
এটা নাম নারিশা দোহার।
নারিশা, নারিশে বা দোহার কি এটা কি খেয়াঘাট?
হুম, নারিশা বাজার। হ্যাঁ, খেয়াঘাট।
এই হোটেলে দুপুরবেলা খেতেছেন।
হ্যাঁ, দুপুরে খাইতেছি।
আপনি কি করেন?
আমি গরু খামার, গরু খামার আছে।
গরুর খামার করেন?
হুম,
এই পান নপান কত?
ওপারে নন্দলালপুর।
ও নন্দলালপুর। কতগুলো গরু আছে আপনার?
আমার ছোট সতেরোটা।
সতেরোটা।
হুম,
খালি গরু পালন করেন না পাশাপাশি অন্য কিছু করেন?
মাস্টারি করতাম, এখন ছেড়ে গরু পালন করতেছি
আপনার জন্মস্থান কোথায়?
চরে।
এ সরি না অন্য জায়গায়?
হুম, এ জায়গায়
এই জায়গায়। এখানে যাতায়াত ব্যবস্থা কেমন?
যাদের বছর ট্রলার আরপার করতে হয়, দোয়ার টু নন্দলালপুর
ট্রলারে ট্রলারে যাইতে কয় টাকা নেয়, আসতে কয় টাকা নেয়?
আপ ডাউন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম,
কত মিনিট সময় লাগে?
দশ মিনিট।
দশ মিনিট।
হুম।
ওখানে কতগুলো ঘর আছে আনুমানিক?
আনুমানিক প্রায় তিন তিন হাজার মতো হবে। মানে হ্যাঁ, চোদ্দ হাজার।
তিন হাজার। ওই চরে কি কারেন্ট আছে না? আপনার নন্দলালপুরে কারেন্ট আছে?
হ্যাঁ, কারেন্ট আছে, কারেন্ট।
দূর থেকে কেউ যদি আসে জমিতে ভাড়া বা কিনে নিতে পারবে না, এরকম জমি আছে?
হ্যাঁ, আছে, হ্যাঁ
আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে না? যদি আপনার সাথে যোগাযোগ করে আসে এই চরে কিভাবে আসবো, বা দেখা গেলো জমি ভাড়া নিবো বা আপনার জমি কিনে নিবো, এরকম।
দেওয়া যাবে।
আপনার নামটা বলেন আর ফোন নাম্বার একটু বলেন।
আমার নাম মামুন রশিদ।
মামুন রশিদ।
হ্যাঁ
মামুন রশিদ ভাই আর কি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ zero one nine seven five seven five double one eight one. আবার বলছি zero one nine seven five seven five double one eight one.
আজকে আমরা রওনা দিলাম নন্দলালপুর চরে যাওয়ার উদ্দেশ্যে, আমি আর আমার ভাই মুসা। নারী শেখার।
আসসালামু আলাইকুম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজকে যে চরটিতে নিয়ে আসলাম ঢাকার অতি নিকটে নন্দলালপুর চর। ঢাকা থেকে চল্লিশ কিলোমিটার দূরে এই চরটি অবস্থিত। স্বল্প আয়ের মানুষ এই চরে জমি ভাড়া নিতে পারবেন ষাট থেকে সত্তর টাকা শতাংশ এবং ছাপকলায় জমি কিনতে পারবেন দুই থেকে তিন হাজার টাকা শতাংশ। কাগজপত্র ঠিক আছে, পানি ওঠে না, বিদ্যুৎ আছে। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি বিস্তারিত এই চর সম্পর্কে জানতে পারবেন। আর এই চরের মানুষজনের ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে, যোগাযোগ করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ভাই ইনশাল্লাহ আছে ভালো।
আপনার চরটার নাম কি?
এটা নন্দলালপুর।
আপনার চরটা পড়ছে কত বছর যাবত?
দিকে তো পরে আঠারো বিশ বছর।
আঠারো বিশ বছর। পানি ওঠে না আপনার চরে?
না, পানি ওই যে এই চার পাঁচ বছর আগে একবার উঠছিল, আর ওটা নেই।
আর ওঠে নাই। নদী ভাঙ। জেলাটার নাম কি?
ওটা হলো ওই সদরপুর থানা, ফরিদপুর জেলা, সদরপুর।
আর থানা? সদরপুর।
সদরপুর।
আর ইউনিয়ন?
ইউনিয়ন হলো দিয়ারা, নাকলেগর দিয়ারা।
কতগুলো ঘর আছে আপনার ওই চরে?
ঘর তো মেলা ঘর, অনেক।
অনেক। এ আপনারা কিভাবে আপনাদের সংসার চলে ওই চরের মানুষের?
আমরা ধরেন কেউ মাছ ধরে, কেউ ওই চায়না পাতে, কেউ ধান কাটে, কেউ ওই যে গরু পালে, কেউ ঘাস কাটে, নানান পথের বিভিন্ন কাজ।
খামার নাই?
কেউ গরুর খামার, কেউ আবার কলা বাগান।
আপনাদের এখানে কলা বাগান কিরকম আছে?
কলা বাগান কয়েকটা আছে, পঞ্চাশ বিঘা করিয়া
কয়েকটা আছে, পঞ্চাশ বিঘা করে। আপনাকে এই চরে জমি ভাড়াই চলে না বা সনকালীন চলে না?
চলে, সস্তা, চার হাজার দুই হাজার জমি বুঝে।
কত করে বিঘা? হ্যাঁ, জমি বুঝে। আপনাকে এই চরে আসলে পরে জমি ভাড়া নিতে চাই যদি, পারবো না?
হ্যাঁ পারবেন।
কিভাবে নিব?
এক ওই মালিক যারা আছে গ্রামে যাদের ক্ষেত, উনি ওই এক বাজারে বইয়াই করলে সবাই কব যে আমরা, আপনি যদি কোন আমি একশো বিঘার দরকার, পঞ্চাশ বিঘার দরকার, তাহলে ওই সবাই কব যে আমরা এই এরিয়া আপনার দিয়ে দিন, যার যেহেনি পরে ওখানে তার হেনি টাকা দিয়ে দিবেন।
টাকা দিয়ে দিব।
হ্যাঁ, ওই বছরে
কিভাবে নেয়? বছরে তো টাকা দেয় ঠিক আছে, দলিল করে বা স্ট্যাম্প করে, মানে কি এর মাধ্যমে?
ইস্টেম করে যেমন আমরা বছরে বছরে খাজনা বছর বছর দিবেন।
আর কিনতে পাওয়া যায় না?
কিনতে পাওয়া যায়, কিন্তু কিনতে তো এক একখানে পঞ্চাশ বিঘা পাবেন না।
পঞ্চাশ বিঘা না, দুই বিঘা, তিন বিঘা, এক বিঘা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ পাওয়া যায়,
দেখা যায় বাংলার বুকে অনেকে নদীতে বাড়ি করে ভেঙে গেছে।
হ্যাঁ যায়
অনেকে দেখা যায় যে আপনি দুই চার পাঁচ ভাই, বাপের আসলে দশ ডিসমিল, ও তো থাকতে পারবো না।
না,
দেখা যায় বাইরে দিয়ে হ্যাঁ ফাঁকে এসে বাড়ি করে রইলো।
হ্যাঁ বেচে দুই বিঘা, চার বিঘা, পাঁচ বিঘা, দশ বিঘা পর্যন্ত বেচে।
বেছে না। হ্যাঁ, কত করে বিঘা বিক্রি হয়?
এখন বর্তমান আছে এক লাখ আশি হাজার, নব্বই হাজার, আবার এক লাখ বিশও আছে।
বিশ আছে জায়গা বুঝছে, উঁচা নিচে দলিল হয়তো এগুলো না, রেকর্ড আছে না এগুলো সব
হ্যাঁ, জায়গা বুঝছে। হ্যাঁ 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 সব দলিল। হ্যাঁ, এস আর এস দিয়ারা, হ্যাঁ রেকর্ড আছে।
সবই। এছাড়া কি চুরি ডাকাতি হয় না বলো, এরকম আছে না?
সুইটাই তো হয়, মাঝে মাঝে হয়, গরু নিয়ে যায়।
গরু নিয়ে যায়। আপনাকে এই চরে কি ফসল সবচেয়ে ভালো হয় বেশি?
সবসময় বর্তমানে ইরি ধান, বাদাম, এই দুইটাই বেশি। আবার এই যে বর্তমানে একটা চাষ আছে শস্যার, শস্যটাও শস্যটা খুব হয়।
এক
শস্য আবার ভুট্টো হয়, ভুট্টো লাগাইছি, এবার অনেক লোকে ভুট্টা লাগাইছি।
এক জমিতে কয়বার ফসল খান?
ধরেন আমরা ওই বাদাম লাগাই, ওই বাদামের মধ্যে আমন ধান বুনি, আবার শস্য বুনি, আবার তিল বুনি, দুইটা খন হয় পুরা মোটামুটি আর কি, মোটামুটি আছে আর কি।
তাহলে তো ভালো ফসলই হয়, মাটি উর্বর ভালো,
যেখানে মাটি ওখানে দুইটা ফসল হয়, যেখানে বালি একটা ফসল হয়।
একটা ফসলই হয় শহরের কাছে একবারে।
হ্যাঁ, আর শহরের কাছে তো আমরা পদ্মার পার, এটা হলো বিক্রমপুরের হলো ফরিদপুর, হলো পদ্মা নদী, পদ্মা নদী।
হ্যাঁ, আর নদীটার নাম কি? পদ্মা নদী। আচ্ছা ঠিক আছে, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
যে জায়গায় আপনি বসে আছেন এটুকু নাম কি?
এটা নম্বর নারিশা দোহার।
নারিশা, নারিশে বা দোহার কি এটা কি খেয়াঘাট?
হুম, নারিশা বাজার। হ্যাঁ, খেয়াঘাট।
এই হোটেলে দুপুরবেলা খেতেছেন।
হ্যাঁ, দুপুরে খাইতেছি।
আপনি কি করেন?
আমি গরু খামার, গরু খামার আছে।
গরুর খামার করেন?
হুম, ওপারে নন্দলালপুর।
এই পান নপার কত? নন্দলালপুর। কতগুলো গরু আছে আপনার?
আমার ছোট ছোটটা।
সতেরোটা।
হুম,
খালি গরু পালন করেন না পাশাপাশি অন্য কিছু করেন?
মাস্টারি করতাম, এখন ছেড়ে গরু পালন করতেছি
আপনার জন্মস্থান কোথায়?
চরে।
এ সরি না অন্য জায়গায়?
হুম, এ জায়গায়
এই জায়গায়। এখানে যাতায়াত ব্যবস্থা কেমন?
যাদের বছর ট্রলার আরপার করতে হয়, দোয়ার টু নন্দলালপুর
ট্রলারে ট্রলারে যাইতে কয় টাকা নেয়, আসতে কয় টাকা নেয়?
আপ ডাউন চল্লিশ টাকা।
চল্লিশ টাকা।
হুম,
কত মিনিট সময় লাগে?
দশ মিনিট।
দশ মিনিট।
হুম,
ওখানে কতগুলো ঘর আছে আনুমানিক?
আনুমানিক প্রায় তিন তিন হাজার মতো হবে। মানে হ্যাঁ, চোদ্দ দুই হাজার।
তিন হাজার। ওই চরে কি কারেন্ট আছে না? আপনি নন্দলালপুরে কারেন্ট শুরু থেকে কেউ আইসে শখের বিষয়ে বা দেখা যায় যে বেকার রয়েছে, আপনাকে এই চরে খামার করতে পারবো না, এরকম জমি আছে না?
হ্যাঁ, কারেন্ট আছে। হ্যাঁ, পারবে, আছে।
জমি কি কিভাবে নেওয়া যায় আপনাকে এই চরে?
এটা খাজনা করে নেওয়া যায়, আর কি বিক্রি বিক্রি করলে সেটাও দেওয়া যায়।
এই জমি বেচা কিনি চলে,
হ্যাঁ, চলে।
দলিলপত্র হয় দিলে কত করে বিঘা আছে এখানে?
হ্যাঁ হ্যাঁ, বিঘা জমির জায়গা বুঝে আর কি।
হ্যাঁ, কিরকম
আশি আছে, এক লাখ আছে।
বিঘা?
হ্যাঁ,
এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ শতাংশ।
তেত্রিশ শতাংশ। তাহলে তো ঢাকার কাছে হওয়া সত্ত্বেও খুবই সস্তা, যেহেতু কারেন্টও আছে, আবার খেওয়া পার হতে সময় লাগে না, বিশ টাকা লাগে, দশ মিনিট সময় লাগে।
হুম হুম।
আপনার নামটা কি?
আমার নাম মামুনুর রশিদ।
আর যদি ভাড়ায় নেয় জমি বা হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা বিঘা বছরে, তাহলে আপনার ষাট টাকা ডিসমিল বা শতাংশ পড়ে, এরকমই পড়ে।
ভাড়া যদি ভাড়া নেয় বছর, মানে আমরা যে খাজনা বলি, খাজনা দুই হাজার টাকা বিঘা বছরে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এত সস্তা কেন আপনাদের এই চরে?
সস্তা। এটা নদী বাঙ্গন গর্ভে তো, নদীর মাঝখানে এটা স্থায়ী ভূমিকা থাকতে পারে না, মানে ক্ষণস্থায়ী, স্থায়ী না। এই যে
এই চরটা পড়ছে কত বছর ধরে?
আজকে দশ হইতে পনেরো বছর।
দশ পনেরো বছর।
হুম,
তাতেই এত ঘর হয়ে গেছে।
হ্যাঁ
আর এখানে অনেক ধরনের খামার আছে না এখনো?
হ্যাঁ, এখন গরু খামার আছে বা বিভিন্ন রকমের খামার আছে।
বাগান টাগান
হ্যাঁ, বাগান আছে, কলার বাগান আছে, আমের বাগান আছে।
আছে।
হুম, প্রায় দুই একশো বিঘা নিয়ে আছে একটা কলার বাগান, দুইশো বিঘার উপরে কলা বাগান।
নাই মেয়েরা কত দূর যাইতে হইব?
এটা প্রায় নামার পরে ওই বাগানে যেতে, কলার বাগানে গেলে প্রায় দুই কিলো।
দুই কিলো ঘন্টা নিয়ে যাইতে পারবো না।
হ্যাঁ, যাওয়া যাবে।
আপনাদের লাস্ট খাওয়া কয়টার সময়?
লাস্ট খাওয়া হচ্ছে ছয়টা।
ছয়টা।
হুম, আবহাওয়া বুঝে আর কি।
আবার বুঝে।
যদি আবহাওয়া ক্লিয়ার থাকে তো এশার পর ছাড়ে, আর যদি আবহাওয়া ভালো থাকে, মানে ওরকম ক্লিয়ার না থাকে, তাহলে ছটা অথবা ছটার আগেও ছাড়া দেয়। আবহাওয়া বুঝে আর কি।
হ্যাঁ, ধরেন দূর থেকে কেউ যদি আসে জমিতে ভাড়া বা কিনে নিতে পারবে না, এরকম জমি আছে?
হ্যাঁ, আছে। হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা দেওয়া যাবে না? যদি আপনার সাথে যোগাযোগ করে আসে এই স্তরে কিভাবে আসবো, বা দেখা গেলো জমি ভাড়া নিবো বা আপনার জমি কিনে নিবো, এরকম।
দেওয়া যাবে।
আপনার নামটা বলেন আর ফোন নাম্বার একটু বলেন।
আমার নাম মামুনুর রশিদ।
মামুন রশিদ।
হ্যাঁ
মামুন রশিদ ভাই আর কি। হ্যাঁ, mobile.
হ্যাঁ হ্যাঁ, zero one nine seven five seven five double one eight one. আবার বলছি, zero one nine seven five seven five double one eight one.
আপনি কোন টাইমটা ফ্রি থাকেন?
আমি রাত্রেবেলা।
রাত্রিবেলা ফ্রি থাকেন। বন্ধুরা, এই যে ভাই রাত্রিবেলা ফ্রি থাকে, অযথা তাকে দিনের বেলায় ফোন দিয়ে বিরক্ত করবেন না। যদি আপনাদের প্রয়োজন মনে করেন তাহলে আপনারা রাত্রিবেলায় ফোন দেবেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।